আবার সত্য এটাও, আল্লাহর মার কিন্তু দুনিয়ার বাইর হয়। হয়তো আপনি ভুগবেন না, আপনার জেনারেশন ভুগবে। হয়তো আপনি কবর থেকে বসে আফসোস করবেন যে হায় আমি কি করে আসলাম যে আমার জেনারেশন ভুগতেছে। ওই দিন আপনার কবর থেকে মনে হবে, হবে মনে অবশ্যই, কিন্তু মানুষ বুঝতে পারে না তো, ডিপলি চিন্তা করে না। আজকে আপনি দেখেন একটা কথা মনে উঠলো এই জন্য বলতেছি, লস এঞ্জেলিসের অবস্থা দেখেন, ক্যালিফোর্নিয়ার অবস্থা দেখেন, অবস্থা দেখেন। আমি তো অনেকবার দেখছি ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেলিস প্রত্যেকবারই দেখা হয় গেলে। হ্যাঁ, হলিউড এরকম জায়গা দেখেন নরকে রূপান্তরিত। কোনখানেরটা যে কোনখানে লাগছে কেউ বলতে পারবে না। সুবুদ্ধি থাকলে তা মাথায় অ্যানালাইসিস হয়, বুদ্ধি যদি সঠিক না হয় তো চিন্তাও সঠিক হয় না। ওরা চিন্তাও করতে পারতেছে না যে এটা কেন হলো, এর আগেও তো দাবানল হয়েছে। ক্যালিফোর্নিয়া দাবানল হওয়া এটা স্বাভাবিক, কেননা ড্রাই এলাকা আমেরিকার সবচেয়ে ড্রাই, হওয়াটা স্বাভাবিক। কিন্তু এমন হলো কেন, এটা তো ওরা কোনোদিন ভাববে না, কেননা ওটা আল্লাহ ভাবতেও দিবে না, কেননা আধ্যাত্মিক নিয়ে ভাবার ওদের ক্ষমতা নাই। যেমন আজকে আমাদের সমাজের মুসলমান হওয়া সত্ত্বেও আধ্যাত্মিক নিয়ে ভাবার কোনো ক্ষমতা নাই আমাদের। রাগ হয় না কিন্তু, আমাদের আধ্যাত্মিক নিয়ে ভাবার কোনো ক্ষমতা আমাদের নাই। ওদের তো আরো নাই, ওদের তো আরো নাই। অতীতে আপনারা দেখছেন মনে হয়, পেপার পর্যন্ত লেখছে, মিডিয়া পর্যন্ত লেখছে যে অমুকের কারণে অমুকে এটারে ফিরে দিছে। কি অথচ কি ছিল এটা? 10 নম্বর মহাবিপের সংকেত ছিল, ঠিক না? আবার বলছে অমুকটাকে আমরা এরকম প্রতিরোধ করছি, মোকাবেলা করছি যে ওইটা আমাদের এখানে কোনো প্রভাব খাটাইতেই পারে নাই। পেপারে আছে না নাই? দেখামো দুই চারটা বুড়ি বুড়ি আছে, গত 15 বৎসরে ভুরি বুড়ি আছে, কিন্তু ওর ইজ্জত চলে যেত না যদি ও।